বন্ধুরা নমস্কার, আমি ডালিয়া রেইকি ইনস্টিটিউটের daliya mukherjee. আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আর আমি আপনাদের মতামত চাইছি এই ভিডিওটির ওপরে। ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই আপনারা আমাকে মতামত জানাবেন, আমি সেই অপেক্ষায় থাকব। আপনারা বেশ কিছুদিন ধরে দেখছেন অনেক হৈ হৈ রই রই হচ্ছে বর্ধমানের কৃষ্ণ কালী মন্দিরের মঙ্গলা মাতাজিকে নিয়ে। এই মঙ্গলা মাতাজি উনি একটি ত্রিশূল ছুঁইয়ে মানুষের রোগ ভালো করেন। আমার যদিও যাওয়া হয়নি, দেখা হয়নি, আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি এবং সেখানে প্রচুর ভক্ত আসছেন। আগে একটা মন্দির ছিল, সেখান থেকেও তাকে তুলে দেওয়া হয়েছে, আবার তিনি মন্দির করলেন, এখান থেকেও তাকে মারধর করে তুলে দেওয়া হলো, তাকে গালিগালাজ করা হচ্ছে এবং এই যারা ভক্তরা যাচ্ছেন তাদেরকেও কিন্তু মারধর করা হচ্ছে। এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি। কিছু কমিটি আছে যে কমিটিগুলি সমাজের সংস্কার করেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যেখানেই অনাচার হয় সেখানেই তারা গিয়ে হুঙ্কার ছাড়েন, সমাজ সংস্কারের কাজে এনারা ঝাঁপিয়ে পড়েছেন। তো এই যে কমিটিগুলি, এনাদের ভিডিও আমি দেখেছি। এই কমিটি থেকে মঙ্গলা মাকে সাবধান করা হয়েছে, অনেকবার সাবধান করা হয়েছে, কিন্তু মঙ্গলা মা শোনার মানুষ নয়। তিনি এই যে ত্রিশূলের শক্তি পেয়ে গেছেন, এই ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে মানুষকে ভালো করছেন, বহু মানুষ যাচ্ছেন। এবং আরেকদিকে হচ্ছে কি দমদমের শিবধাম, শিবধামের পীরানন্দ মহারাজজি উনিও কিন্তু এরকম একটা কাজ করেন, যেটা হচ্ছে যাদের ভূত প্রেত ধরে, এই ভূত প্রেত উনি ছাড়ান। আসে মুমূর্ষু রুগীরা আসে ওনার কাছে, আমি দেখেছি ওনার ভিডিও, আমি ফলো করি, দেখি। তো ভূত প্রেত উনি ছাড়ান। এছাড়াও নানান রকম বাধা বিঘ্ন, কারোর বেবি হতে চায় না, কারোর বিয়ে হতে চায় না, কারোর চাকরি হচ্ছে না, অনেক রকম বাধা থাকে তো মানুষের, তো সেই বাধাগুলিও উনি মুক্ত করেন। এখন এই সমস্ত জিনিসগুলোকেই এই সমাজসেবী যে সংস্থাগুলি আছে এনারা কিন্তু চাইছেন না যে এগুলো হোক, এনারাও হুঙ্কার তুলেছেন। হ্যাঁ, শিবধামেও আমরা যাচ্ছি, পীরানন্দ মহারাজজি তুমিও তৈরি থাকো, তোমার ভূত প্রেত ছাড়ানো বার করব, মানে ওনারই ভূত ছাড়িয়ে দেবে, তো এরকম একটা হুঙ্কার দিচ্ছেন। তো ভালো কথা এগুলো, হ্যাঁ এগুলো সত্যি অশিক্ষার জিনিসগুলো সমাজে থাকা উচিত নয়, কিন্তু ঢুকে পড়েছে। এখন আমার কথা হচ্ছে যে যারা আসছেন মঙ্গলা মাতাজির কাছে যারা আসছেন বা পীরানন্দ মহারাজের কাছে যারা আসছেন, এই এনারা কিন্তু ওদের বাড়ি থেকে গিয়ে গিয়ে ডেকে আনছেন না, কাউকেই বলছেন না আমাদের এখানে আসুন আসুন, আনছেন না, এবং বাড়িতে গিয়েও তাদের টেনে নিয়ে আসছেন না। নিজেরা ভক্তরা নিজেরা আসছেন, স্বেচ্ছায় আসছেন তাদের রোগ নিয়ে, এবং রোগ ভালো হচ্ছে, তার বিনিময়ে তারা কিছু উপঢৌকন দিচ্ছেন। এনারা কিন্তু একটা পয়সাও চাইছেন না। মঙ্গলা মাতাজিও কারোর থেকে একটা পয়সাও চাননি, পীরানন্দ মহারাজজিও কারোর থেকে একটা পয়সা চাননি। এখানে একদম ফ্রি, যে কেউ যেতে পারে, যে কেউ কাজ করাতে পারে। এবার স্বাভাবিক, যার কৃতজ্ঞতা বোধ থাকবে, কাজ পেলাম কিছু একটু দেবো না দেবো, তো সেই জন্য তারা দিচ্ছে। তো এগুলো খুব অসুবিধের কারণ হয়েছে। এখানেই আমার প্রশ্নটি হচ্ছে, এই যে ভক্তগণ এনাদের কাছে আসছে কেন? আমি যদি নিজেকে প্রশ্ন করি, কই আমার কাছে তো আসছে না লাখ লাখ ভক্ত, ওনাদের কাছে কেন যাচ্ছে? তাহলে ওনাদের কাছে কি এমন আছে যেটা আমার মধ্যে নেই, তাই আমার কাছে আসছে না? এই যে সংস্থাগুলি, এনাদেরকেও বলবো একটু ভাবা দরকার। আপনারা নিজেরাও একটুখানি ভাবুন, আপনাদের কাছে কেন মানুষ যাচ্ছে না, ওনাদের কাছে কেন যাচ্ছে? সবাই অশিক্ষিত, সবাই অন্ধ, তা তো হয় না। কেউ কেউ তো চোখ খোলা আছে। আর তথাকথিত শিক্ষা অশিক্ষার ব্যাপারটা অন্যদিকে আসছে, পরে আসছি আমি। এই স্বেচ্ছাসেবী সংস্থাগুলির দ্বিতীয় অভিযোগটি হচ্ছে, মঙ্গলা মাতা আগে চিটফান্ডে চাকরি করতেন, এখন উনি চিটফান্ড ছেড়ে এই যে এটা শক্তিটা প্রয়োগ করে মানুষকে যে ভালো করছেন, এটাই ওনার ব্যবসা হয়েছে। এখন দেখুন, চিটফান্ড যদি বলা হয় তাহলে চিটফান্ডে বহু মানুষ চাকরি করতেন, যাদের চাকরির দরকার আছে তারাই চাকরি খুঁজেছে, যারা চিটফান্ডে চাকরি পেয়েছে চিটফান্ডেই করেছে। তো চিটফান্ড, এটার নাম চিটফান্ড, সেখান থেকেই বোঝা উচিত হ্যাঁ সত্যি চিটিংয়ের ব্যাপার। কিন্তু যারা যারা ছিলেন, যে সমস্ত শিক্ষিত মানুষগুলি ছিলেন, একেবারে সেই লাল টুসটুস করছে ভদ্রবেশী শিক্ষিত মানুষ, তারা যে মানুষকে মানে ইমপ্রেস করেছিলেন, তারা তো অশিক্ষিত নয়, তারা তো রিনাউন্ড পারসন। তো তাদের বিরুদ্ধে তো কোনো হুঙ্কার উঠছে না। চাকরি শুধু নয়, যারা যারা টাকা রেখেছেন, একেবারে বহু মানুষ সর্বশান্ত হয়ে গেছেন, বহু মানুষ আত্মহত্যাও করে ফেলেছেন, সেই সময় তো কোনো হুঙ্কার ওঠেনি। কেন চিটফান্ড হলো, খোলা হলো, কারা অ্যাড করছে, তারা কেন অ্যাড করছে, তারা কেন ঘটা করে উদ্বোধন করলো, তারা কেন ঘটা করে সবাইকে ইমপ্রেস করলো, হ্যাঁ এটা ভালো কোম্পানি, তখন কিন্তু হুঙ্কার ওঠেনি। মানে দাদারা তখন বোধহয় জানতেই পারেননি ওটা চিটফান্ড। তো যাই হোক, মঙ্গলামা চাকরি করেছেন, এখন উনি যে স্পিরিচুয়াল ব্যাপার নিয়ে আছেন, এটা ভয়ঙ্কর অপরাধ। আচ্ছা, আরেকটি পয়েন্ট হচ্ছে যেটা আরও ভয়ঙ্কর অপরাধ, যেটা হচ্ছে মঙ্গলা মায়ের হাজবেন্ড উনি ফুচকা বিক্রি করতেন, ফুচকা বিক্রি করে সংসার চালাতেন, আর এখন উনি কিছুই করেন না, কিন্তু মঙ্গলা মায়ের সংসার খুব ভালো করে চলছে। সেটাই বা কেমনভাবে সম্ভব? তার বিরুদ্ধেও তো হুঙ্কার উঠছে। এই স্বেচ্ছাসেবী সংস্থা ছাড়বে না, তারাও হুঙ্কার তুলছে, ভদ্রলোক এখন কিছুই করেন না, এটাও তাদের একটা অসুবিধের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, সেই সময় যখন চিটফান্ডটা খুললো, সেই সময় যখন রমরমিয়ে চলছিল, তখন যদি এই হুঙ্কারটা তুলতেন না, তাহলে কিছু মানুষ বেঁচে যেত। অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে, বাড়ি ঘর দোর বিক্রি করে দিয়ে চিটফান্ডে পয়সা রেখেছিল, অনেক মানুষের ক্ষতি হয়েছে। ওই সময় হুঙ্কারটা যদি একবার ছাড়া যেত, তাহলে কিন্তু অনেকটা মানুষের উপকার হতো। এখন এই স্বেচ্ছাসেবী সংস্থার আরেকটি দাবি, তারা বেশ ভালো ভালো ছোটো ছোটো ভিডিও করে তারা কিন্তু প্রকাশ করছে, মানুষের শরীর যদি খারাপ হয় তাহলে এই সব জায়গায় যাওয়ার কি প্রয়োজন আছে? ডাক্তার আছে, ওষুধ আছে, হসপিটাল আছে, নার্সিংহোম আছে, সেইখানে না গিয়ে, ওগুলো বিজ্ঞান, ওখানে না গিয়ে এই যে অপবিজ্ঞান, যেগুলো ত্রিশূল ছুঁয়ে, এটা হচ্ছে অপবিজ্ঞান, এইখানে এসে ত্রিশূল ছুঁয়ে কেন মানুষ ভালো হবে? তো এত মানুষের ওপরে জেহাদ ঘোষণা করে দেওয়া হয়েছে, কেউ আসবেন না এখানে, যে আসবে সেও মার খাবে। মার খাওয়ার ভয় এখন কিন্তু আর দর্শকরা যাচ্ছেন না সেখানে। এখানে আমার আর একটা কথা বলার আছে, এই যে স্পিরিচুয়াল সাবজেক্ট, স্পিরিচুয়াল শক্তি, এই শক্তি কখন কার ওপর পড়বে কেউ কিন্তু বলতে পারে না। যেটা আমি মানি, আমি স্পিরিচুয়াল সাবজেক্ট মানি, যেহেতু আমার এটা সাবজেক্ট, সেই জন্যই আমি বললাম আমি আর চুপ করে থাকতে পারছি না, এবার আমাকে কিছু মুখ খুলতে হবে, বলতে হবে। যদিও আমার কথার কোনো মূল্য নেই, তবু আমি যতটুকু জানি ততটুকু আমি মানুষকে বলতে চাইছি। এই স্পিরিচুয়াল সাবজেক্ট, এই যে শক্তি, এই শক্তি কখন কার ওপর এসে পড়বে কেউ বলতে পারে না। বহু দেখা গেছে, বহু দেখা গেছে অনেক বড় বড় ঘরের মানুষ যারা অনেক বড় বড় চাকরি করতেন, কিন্তু সামান্য সামান্য কোনো একটা ঘটনার মধ্যে তারা এমন মানে ইয়ে হয়ে গেলেন, এমনভাবে মোল্ড হয়ে গেলেন, তারা ওই লাইফটাকে চেঞ্জ করে আরেকটা লাইফে চলে এলেন, স্পিরিচুয়াল লাইফে চলে এলেন। বহু মানুষ আছে এরকম। আর আমাদের যেটা হচ্ছে এই যে বাল্মীকি মুনি, বাল্মীকি মুনি রত্নাকর দস্যু ছিলেন না? বাল্মীকি মুনি রত্নাকর দস্যু ছিলেন, পরে কিন্তু তিনি বাল্মীকি মুনি হলেন। তাহলে এখানে স্পিরিচুয়াল বিষয়টি তার মধ্যে কখন এসে আধিপত্য বিস্তার করলো এটা কিন্তু উনি নিজেও জানতেন না। সেই রকমই মঙ্গলা মা আগে জানতেন না যে তার মধ্যে শক্তিটা থাকবে। উনি যেটা সংসার চালাবার জন্য যে কাজ করতে হয় সেই কাজই উনি করেছেন, ভদ্রভাবেই করেছেন। তো হঠাৎ করে ওনার যদি ইউনিভার্স থেকে ডাক আসে, স্পিরিচুয়াল সাবজেক্টটা তার মধ্যে আসে, এটা তো তার কিছু করার নেই, তিনি ওইদিকে গেছেন, এটা কিন্তু তার জীবনের অগ্রগতি। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আপনাদের মধ্যে কেন আসছে না সেটা আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন। সবার মধ্যে কিন্তু আসবে না, ইউনিভার্স সবাইকে দেবে না এই শক্তি। এখানে ত্রিশূল যেটা ছোঁয়াচ্ছেন মঙ্গলা মাতাজি, এই ত্রিশূলের বদলে যদি কেউ ঝাঁটাকেও নিয়ে দীর্ঘদিন ধরে পাওয়ার দিতে থাকে, ওই ঝাঁটাও কিন্তু একসময় পাওয়ারফুল হয়ে যায়। আমি স্পিরিচুয়াল হিলার হিসেবে আমি আপনাদেরকে বলছি, আপনারা যে কোনো কিছু দীর্ঘদিন প্র্যাকটিস করুন, সেটাকে নিয়ে পাওয়ার দিন, দেখবেন ওটা পাওয়ারফুল একসময় হয়েই যাবে। সেটা ঝাঁটা হতে পারে, ন্যাতা হতে পারে, জুতো হতে পারে, যা কিছু হতে পারে। তো মঙ্গলা দেবী ত্রিশূল নিয়ে কাজ করছেন, হ্যাঁ এটা অপরাধ বটে, হসপিটাল আছে, ডাক্তার আছে, কেন উনি ত্রিশূল নিয়ে কাজ করবেন? এখন আমি আপনাদের আরেকটি বিষয় দেখাতে চলেছি। এই যে ছেলেটি দেখছেন, এই যে আপনারা ছবিতে দেখুন, এই যে ছেলেটি একটি বাচ্চা ছেলে, গ্রোয়িং টাইম তার, তার পেটে ব্যথা নিয়ে তিনি কিন্তু মঙ্গলা মায়ের কাছে যাননি, পীরানন্দ মহারাজজির কাছে যাননি, তিনি কোথায় গিয়েছিলেন? তিনি ডাক্তারের কাছে গিয়েছিলেন, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছিলেন। তো সেই ডাক্তারবাবু মনে করলেন যে এই ছেলের পেট ব্যথা হচ্ছে মানে কি অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, তো সেইটা উনি তড়িঘড়ি অপারেশন করে ফেললেন।
অপারেশন করার পর দেখুন কি হাল হয়েছে পেটটার, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এই যে অপারেশন যে করেছেন, করার ফলে এই জায়গাটা থেকে অনর্গল পটি বেরিয়ে আসছে। ঘৃণার চোখে দেখবেন না, একটু মানবিক হয়ে দেখুন। এটি কিন্তু একজন ডাক্তারের কাজ। কোনো ত্রিশূল উনি ছোঁয়াননি, কোনো ফুল জল গঙ্গা জল কিচ্ছু উনি করেননি, ডাক্তারের কাছেই গেছেন। তাহলে ওনার যে লাইফটা এখানে কি হলো, আজকে পাঁচ বছর ধরে ছেলেটি কিন্তু বিছানায় পড়ে আছে আর এভাবেই পটি বেরিয়ে যাচ্ছে। তার কিন্তু অ্যাপেন্ডিসাইটিস হয়নি। ডাক্তার পেয়েছে রুগী একটা, যদি অপারেশন একবার করতে পারি লাখ লাখ টাকা তো পেয়ে যাব। সব ডাক্তার কিন্তু এরকম নয়, আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলছি না। এখানে যে দেখছেন আপনারা প্র্যাকটিক্যাল দেখুন ছেলেটার কি অবস্থা। কেউ কি শখে এরকমভাবে পড়ে থাকতে পারে? তার পেট থেকে অনর্গল পটি বেরিয়ে যাচ্ছে, অনর্গল পটি বেরিয়ে যাচ্ছে। সে না পারে উঠতে, না পারে দাঁড়াতে, না পারে বসতে। তার লাইফটা হেল হয়ে গেল। কত সম্ভাবনা ছিল, এই লাইফটা একদম নষ্ট হয়ে গেল এই ডাক্তারের জন্য। এখানে আমি আপনাদের কাছে একটু মতামত চাইছি যে এই ছেলে কিন্তু মঙ্গলা মায়ের ত্রিশূল ছোঁয়াতে যায়নি, পীরানন্দ মহারাজজির কাছে যায়নি, ঝাড়ফুঁক করতে যায়নি, এমনকি কোনো মন্দির, গঙ্গাজল, জবা ফুল কোনো কিছুর কাছেই যায়নি। ইনি কিন্তু এই ডাক্তারের কাছেই নিয়ে গিয়েছিল তার মা। তো তার এই হাল হয়ে গেল, যেটা হয়নি, তার অ্যাপেন্ডিসাইটিসের কোনো গণ্ডগোলই ছিল না, সেটা এইভাবে অপারেশন করে তাকে এই করে দিল, তো লাইফটাকে নষ্ট করে দিল। এখানে আমি প্রশ্ন রাখছি, যদি মঙ্গলা মাতাজি ফ্রড হয়, যদি শিবধামের পীরানন্দ মহারাজজি ফ্রড হয়, তাহলে এই ডাক্তারকে আপনারা কি বলবেন? স্বেচ্ছাসেবী সংস্থা ভাইয়েরা, দাদারা, একটুখানি আমাকে বলুন, আমি খুশি হয়ে যাব। আর সেই সঙ্গে যদি আর একটুখানি আপনারা কাজ করতে পারেন, তাহলে শুধু আমি কেন, সমাজের বিরাট বড় একটা অংশ অনেক লাভ পাবে আপনাদের মাধ্যমে। এটা কিন্তু অনেক বড় পাওনা আমাদের কাছে। আমরা আশা করছি আপনাদের কাছে যে ঠিক কোন ডাক্তারটা অরিজিনাল ডাক্তার আর কোন ডাক্তারটা সিনথেটিক ডাক্তার। এই যে আরজি করার পরে তো প্রমাণ হয়ে গেল কত সিনথেটিক ডাক্তার আছে, পড়াশোনা করতে লাগে না, টাকা দিলেই ডাক্তারি একটা সার্টিফিকেট পাওয়া যায়। আর ওদের আমি সিনথেটিক বলছি, অরিজিনাল আর সিনথেটিক ডাক্তার। এই যে সিনথেটিক ডাক্তার আর অরিজিনাল ডাক্তার একটু ডিফারেন্স করে যদি আমাদের চিনিয়ে দিতে পারেন, তাহলে সমাজের একটা বড় অংশের অনেক উপকার হয়। ওইখানে একটু হুঙ্কার ছাড়ুন তো, একটু হুঙ্কার ছেড়ে একটুখানি ডিফারেন্সটা আমাদেরকে বুঝিয়ে দিন। ওই যে অরিজিনাল ডাক্তার আমাদের ছোটোবেলায় ছিল, একটা শিশি করে না লাল ওষুধ দিয়ে দিত, আর এরকম কাগজে দাগ দাগ করে এরকম ঘট ঘট মতন করে, মানে মাপ, ওটা মাপ, ওইভাবে একটা লাগিয়ে দিত, বলতো এক দাগ খাও, দু দাগ খাও, যে কোনো অসুখ হোক, যে কোনো অসুখ হোক, ওই লাল মতন ওষুধটা খেলেই কিন্তু আমরা ভালো হয়ে যেতাম। ওই যে অরিজিনাল ডাক্তার, ওই অরিজিনাল ডাক্তারের আশা আমি করছি না, সেটা করা একদম মানে কি বলবো বাতুলতামূলক, ওটা করছি না। তবু এই যুগেও এই যুগেও কিছু কিছু ডাক্তার আছে জানি একদম অরিজিনাল ডাক্তার। তো আপনারা যদি একটু ডিফারেন্সটা করে দিতে পারেন না, তাহলে খুব ভালো হয়, খুব কৃতজ্ঞ হব। কারণ কি, সত্যিই আমাদের ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার কিন্তু ভগবান। যদি এখন আমার মাথাটা ফেটে যায়, তাহলে কি আমি মঙ্গলা মায়ের কাছে ত্রিশূল ছোঁয়াতে যাব, না পীরানন্দ মহারাজজির কাছে যাব? কারোর কাছেই যাব না, আমি কিন্তু ডাক্তারের কাছেই যাব। ডাক্তারবাবু আমার মাথাটাকে সেলাই করে দেবেন, ওষুধ লাগিয়ে দেবেন, তারপরে এসে আমি যেটা রেইকি হিলিং করি, তারপরে এসে আমি রেইকি হিলিং করব, তাতে আমার দ্রুত সেরে যাবে। কিন্তু প্রথম স্টেজ যে মাথাটা ফেটে গেল, সেটা কিন্তু সেলাই করার জন্য আমার ডাক্তারবাবুকেই লাগবে। সেই জন্য ডাক্তারবাবু কিন্তু আমাদের কাছে ভগবান, ডাক্তারবাবু ছাড়া আমরা বাঁচবো না, সেখানে আমাদের যেতেই হবে। এবার আমি আপনাদের আর একটা পয়েন্টের কথা বলবো, যে পয়েন্টটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আমার পেশেন্ট আমার পেশেন্টের কী হয়েছিল, ক্রিয়েটিনির লেভেল বেড়ে যাচ্ছিল, মানে কিডনির সমস্যা দেখা দিয়েছিল। তো আমি কি করেছি, তড়িঘড়ি করে আমি কলকাতার বড় ডাক্তার সার্চ করে পেয়েছি, তার কাছে গেছি। তিনি হচ্ছেন কি আবার কলকাতা নামজাদা একটা হসপিটালের কিডনির প্রফেসরও বটে। তো ওই ডাক্তার কি করেন, উনি মফস্বলে বিভিন্ন ওষুধের দোকানগুলোতে এসে বসেন এবং সেখানে এই কিডনির পেশেন্ট দেখেন। আর ওনার টার্গেট হচ্ছে কি একশোটার বেশি হলে উনি দেখবেন না, আর একশোটার কম হলেও কিন্তু উনি দেখেন না, উনি ওয়েট করেন, একশোটা রুগী হয়েই যায়, রুগী ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, নামজাদা ডাক্তার না, কিডনির ডাক্তার, আবার প্রফেসরও বটে। তো ওখানে আমি আমার পেশেন্ট নিয়ে গিয়েছিলাম। তো আমার পেশেন্টকে উনি দেখছিলেন, প্রথম দিকে খুব আশা করেছিলাম। যে ওষুধপত্রগুলো উনি দিতেন সেই ওষুধগুলোর চার্জ হচ্ছে মাসে দশ থেকে বারো হাজার টাকা, এবং ওই ওষুধগুলো উনি যে ডাক্তারখানায় বসেন ওই ডাক্তারখানা ছাড়া আর কোথাও পাওয়া যায় না, তো সেখান থেকে আমাদের কালেক্ট করতে হতো। এবার তিন মাস আমি ওই ওষুধগুলো কন্টিনিউ করেছি। তিন মাসের মধ্যে আমার পেশেন্টের ক্রিয়েটিনিন লেভেল বাড়ছেই বাড়ছেই, প্রত্যেকবারই বাড়ছে, কোনোবারই কমছে না। আমি ডাক্তারবাবুকে বললাম যে ওষুধ এত দামি দামি ওষুধ খাওয়াচ্ছি, ওষুধে কোনো গাফিলতি করিনি, তো ক্রিয়েটিনিন লেভেল বাড়ছে কী কারণে? তো ডাক্তারবাবু আমাকে যেটা বললেন, বললেন যে এই আমার ওষুধগুলো খেলে দু মাস পর ডায়ালিসিস হবে, আর আমার ওষুধগুলো না খেলে এখনই এই রুগীকে ডায়ালিসিস করতে হবে। তো আমি কি করেছি, তার পরের দিন আমি ওই পেশেন্টকে নিয়ে পুরো কলকাতায় চলে গেছি। কলকাতার মানে বিখ্যাত প্রাইভেট নার্সিংহোম, সেইখানে আমি বড় ডাক্তার দেখিয়েছি, সবচেয়ে টপমোস্ট ডাক্তার। তো ওই ডাক্তারবাবুকে দেখিয়ে ওখানে আমি তিন মাস মতো দেখিয়েছিলাম। ওই ডাক্তারবাবুকে দেখিয়ে ক্রিয়েটিনিন লেভেল কিন্তু একটা পার্সেন্টও কমেনি, একটুও কমেনি, কিন্তু বাড়েনি। এইটাই ওই ডাক্তারবাবু আমাকে সাপোর্ট করেছেন, ক্রিয়েটিনিন লেভেল বাড়েনি, কিন্তু কমাতেও উনি পারেননি। আর ওখানে যে তিন মাসে প্রত্যেক মাসেই চেকিং হতো, ব্লাড টেস্ট। এই ব্লাড টেস্টের খরচ হচ্ছে আপনার ষোলো থেকে শুরু করে ষোলো, একুশ, বত্রিশ এইরকম এক এক মাসে এরকম খরচ, বিভিন্ন ব্লাড সারা বডি সারা বডি টেস্ট করতো। তো এরকম খরচ দেখে আমরা তো মধ্যবিত্ত পরিবার, তো কী করলাম, আমি ওখান থেকেও চলে আসলাম, কেন কমাতে তো পারেননি। ওখান থেকে চলে এসে আমি আমার লোকাল এরিয়ায় একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম পেশেন্টকে নিয়ে। এই হোমিওপ্যাথি ডাক্তার কী করলেন, সব কিছু খেতে বললেন। এতদিন যে অনেক বাধা ছিল, এই খাবে না, ওই খাবে না, সেই খাবে না, এই ডাক্তারবাবু বললেন সব কিছু খেতে, আর উনি ওষুধ দিলেন। আর এক মাস পর যখন আমরা ব্লাড টেস্ট করালাম তখন দেখলাম সব নর্মাল, সব প্রেশার, সুগার, ক্রিয়েটিনিন লেভেল সব নর্মাল, নর্মাল লোকের মতো। তো রুগীটা যে এতদিন ভুগে ভুগে ভয়ে ভয়ে যে একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিলো, সেই জিনিসটাও আর রইল না, তার শরীরের মধ্যেও চাকচিক্য চলে এলো। তাহলে এখান থেকে আমি পুরো মুক্ত হয়ে গেলাম। হোমিওপ্যাথি ওষুধ চলছে, আজও চলছে। এখন আমি এই ভাইদেরকে বলবো, স্বেচ্ছাসেবী সংস্থাদের বলবো যে এই যে ডাক্তারবাবুরা, এই ডাক্তারবাবুদের বিরুদ্ধে হুঙ্কার ছাড়বেন না, একটু হুঙ্কার ছাড়ুন না। মানুষের তো কম খরচ হচ্ছে না, মানুষ শেষ হয়ে যাচ্ছে ডাক্তারের পেছনে পয়সা দিতে দিতে।
আর এই ডায়ালিসিস সিস্টেমের আওতায় একবার যদি রুগীকে নিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু ডাক্তার একটা কমিশন পায়, মানে রেকারিং সিস্টেমে এরা কমিশন পেতে থাকে।
আর ওই যে টেস্ট টেস্ট টেস্ট, কেবল টেস্ট, সব জায়গায় টেস্ট, এর বিরুদ্ধেও একটু হুঙ্কার ছাড়ুন না। টেস্টে কিচ্ছু পাওয়া যায় না, এক মাস আগেও যা দেখে এক মাস পরেও তাই দেখে, অত দেখার কিছু নেই। তো একটুখানি হুঙ্কার ছাড়ুন না, তাহলে তো সবাইকার উপকার হয় নাকি? এবার আপনাদের আর একটা হিসেবের কথা বলে দিই, যে হিসেবটা হচ্ছে কি, বিভিন্ন বাইরের দেশগুলি ভারতে ওষুধ রপ্তানি করে তারা ফুলে ফেঁপে উঠছে। ভারতে প্রচুর মানুষের ওষুধ লাগে, এমন কোনো পরিবার নেই যে পরিবারে ওষুধ ঢোকেনি। ভারতে প্রচুর ওষুধ, আর এরা খুব ভালোবাসে, যা কিছু হয় ওষুধ খেয়ে নেয় ভারতীয়রা। যে বিদেশি কোম্পানিগুলো ভারতকে ওষুধ রপ্তানি করছে তারা কিন্তু এখন নিজেরা খুব সচেতন হয়ে গেছে, তারা নিজেদের হেলথ সম্বন্ধে খুব কনসাস হয়ে গেছে, তারা নিজেরা বাড়ির মধ্যে সবজি টবজি ফলিয়ে খাচ্ছে, তারা নিজেরা মানছে কীভাবে যোগা করে, কি করে সাধনা করে, ধ্যান করে স্পিরিচুয়াল সাবজেক্টকে কাজে লাগিয়ে সুস্থ থাকা যায়, সেগুলিতে তারা একদম রমরমিয়ে উঠছে। আর আমাদের এইদিকে আসছে কি ওষুধ, ওষুধ, ওষুধ। আর এই যে কিছু মানুষ বলছে না ডাক্তার আছে, ওষুধ আছে, নার্সিংহোম আছে, সেখানে যাও, ত্রিশূল ছোঁয়াবে কেন? এই ত্রিশূল কিন্তু ওরাও নিতে শুরু করেছে। আপনি আমাদের এখানে ইস্কনের মন্দিরে যান, ইস্কনের মন্দিরে কেন বাইরে থেকে মানুষ চলে আসছে, হরে কৃষ্ণর নাম বলছে, কৃষ্ণ রাধে নাচানাচি করছে, তারা ভালো আছে, তারা আরও লোক নিয়ে আসছে, তাদের গোষ্ঠীর লোককে নিয়ে আসছে। কিছু বুঝছেন না, কিছু বুঝতে পারছেন না।
তো একটুখানি ভাবুন, জিনিসগুলো একটুখানি ভাবুন। আমি কিছু ছড়াতে চাইছি না, কিছু দাঙ্গা লাগাতে চাইছি না, কিছু বলতে চাইছি না, আমি হেলথ সম্পর্কে বলছি, মানুষের সচেতনতা সম্পর্কে বলছি। যদি এই যে ছেলেটিকে দেখালাম, ওই ছেলেটি যখন পেটে ব্যথা উঠেছিল তখন যদি উনি মঙ্গলা মায়ের কাছে যেতেন, যদি ত্রিশূল ছুঁয়ে দিত, পেট ব্যথাটা ভালো হয়ে যেত, তাহলে তো লাইফটা নষ্ট হতো না। আবার ভালো নাও হতে পারতো, ভালো যদি না হয় তখন যাবে ডাক্তারের কাছে, অবশ্যই হয়, আমরাও তো বাড়িতে করি। কোনো পেট ব্যথা হচ্ছে, পেটে গ্যাস হচ্ছে, একটু তেজপাতা ফুটিয়ে খেয়ে নিলাম, এটা তো ওষুধ। বা বাচ্চাদের কৃমি হচ্ছে, কালমেঘের পাতা একটু রস করে খাইয়ে দিলাম, তুলসী পাতা খেয়ে নিচ্ছে সর্দি কাশি হলে, এগুলোও তো ওষুধ। তো ত্রিশূলের মধ্যে কেন ওষুধ থাকবে না, কেন পাওয়ার থাকবে না? পাওয়ার বিষয়টা অ্যাকচুয়ালি আপনাদের জানতে হবে। যারা না হুঙ্কার ছাড়ছেন তারা, আমি বলবো কি, একটু পাওয়ার সম্পর্কে আলোচনা করুন। পাওয়ার, ভাইব্রেশন, সারা পৃথিবী জুড়ে ভাইব্রেশন, ভাইব্রেশনের জন্য আমরা চলি, ভাইব্রেশনের জন্য আমরা শুনতে পাই, ভাইব্রেশন দিয়েই সারা পৃথিবী চলে। তো এই সম্বন্ধে যদি একটু জ্ঞান থাকে তাহলেই কিন্তু এই জিনিসটা আপনাদের বোঝাতে সুবিধে হবে। ওই সম্বন্ধে জ্ঞান না থাকলে আমি নিজেও আপনাদেরকে বোঝাতে পারবো না পাওয়ার কী। আর একটা কথা বলি, এবার আসছি পীরানন্দ মহারাজজিকে নিয়ে। উনি অনেক বড় তান্ত্রিক পর্যায়ে পড়ে মনে হয়, জানি না এদেরকে কি বলে, তবে ওনার জ্ঞান দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। অনেক তো সাবজেক্ট আছে, আমাদের সাবজেক্টের শেষ নেই। সাবজেক্টগুলি দেখুন, আমি একবার দেখে দেখে বলছি। অ্যাস্ট্রোলজি আছে, অ্যাস্ট্রোনমি আছে, স্পিরিচুয়াল হিলিং আছে, পরাবিজ্ঞান আছে, তার মানে হচ্ছে কি ঈশ্বর বিজ্ঞান, এটা একটা বিজ্ঞান। প্যারানর্মাল সায়েন্সও আছে, আপনারা দেখবেন এর উপর কাজ হয়, এগুলো সায়েন্স, প্যারানর্মাল সায়েন্স, ভূত প্রেত নিয়ে কাজ হয়, অদৃশ্য জিনিস। মানে আমাদের যে স্থূল শরীরটা আছে, এই স্থূল শরীরের বাইরে সূক্ষ্ম একটা শরীর আছে, ওই সূক্ষ্ম শরীর নিয়ে কাজ হয়। আবার মৃতদেহের যে আত্মা আছে সেই আত্মাদের নিয়েও কাজ হয়, ওগুলোই প্যারানর্মালের মধ্যে পড়ছে। এর সাবজেক্ট অনেক, একটা মানুষ সারা লাইফে পড়ে শেষ করতে পারবে না। সাইকিক সায়েন্স আছে, আবার স্পিরিট গাইড আছে, আপনারা দেখছেন বিভিন্ন ভিডিওর মধ্যে নিশ্চয়ই পেয়েছেন, স্পিরিট গাইড আছে। তো আমি যেগুলো দিই প্রজাপতি নিয়ে এখন আমি দিচ্ছি, দেখবেন আমার চ্যানেলে গিয়ে স্পিরিট গাইড, তো এগুলোও আছে। বিভিন্ন প্রাণী, পশু পাখি, এরা হচ্ছে স্পিরিট গাইড, আমাদেরকে গাইড করে। তো এরকম উলফ ম্যাজিক বিগিন নাও একটা ভালো সুইচ ওয়ার্ডই আছে, এটা হচ্ছে স্পিরিট গাইড। উলফ একটি প্রাণী, উলফ ম্যাজিক বিগিন নাও যখন ওটা বলছি, সুইচ ওয়ার্ডটি বলছি, এটা খুব ভালো আমাদের গাইডেন্স দেয়, অনেক কাজের সাফল্য আনে, আমরা নিজেরা পাই, সেই জন্যই বলছি। এবার যে বিশ্বাস করবেন তার জন্য হতে পারে, যে বিশ্বাস করবেন না তার জন্য হবে না। এখন ওই পীরানন্দ মহারাজজিকে নিয়ে বলছি, ওখানে যে পেশেন্টগুলো আসে, ভক্তগণ আসে, তারা অনেক সমস্যা নিয়ে আসে। আমি দেখি তো ভিডিওগুলো, অনেক সমস্যা নিয়ে আসে এবং ওখানে যে ভূত প্রেত ছাড়ানো হয়, যখন ছাড়ানো হয় সেগুলো একটু ধৈর্য ধরে দেখবেন, যে কর্মকাণ্ডটা হচ্ছে না সেই কর্মকাণ্ডটা কোনো ভরং হতে পারে না, হতে পারে না। উনি লাইভ দেখান, অত মানুষ বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক পর্যন্ত, ওগুলো ভরং হতে পারে না। আপনারা দেখবেন ভালো করে। তো পীরানন্দ মহারাজজিকে আমার প্রণাম। আর ওনার জ্ঞানকে মানে সমুদ্রের মতো জ্ঞান, আমার মনে হয় না ওই রকম জ্ঞানী মানুষ আছে বলে। কোন বিষয়ে ওনার জ্ঞান নেই। ওনার অ্যাস্ট্রোলজিতে বলুন, প্যারানর্মাল বিষয়ে বলুন, স্পিরিট গাইডে বলুন, সমস্ত ব্যাপারে ওনার জ্ঞান আছে, ঈশ্বর বিজ্ঞানে জ্ঞান আছে। এখানে আর একটা কথা বলি, হ্যাঁ, একটু একটু যারা শিক্ষা টিক্ষা পেয়েছে, অল্প অল্প শিক্ষিত যারা, যারা না বিজ্ঞান বিজ্ঞান করে লাফালাফি করছেন, তারা ফার্স্ট জানুন বিজ্ঞান এই কথাটার মানেটা কি। বিজ্ঞান কথাটার মানে হচ্ছে বিশেষ জ্ঞান, বিশেষ জ্ঞান যার আছে। তো বিশেষ জ্ঞান এক একটা মানুষের জন্য এক এক রকম হতে পারে। কারো জঙ্গল সম্বন্ধে বিশেষ জ্ঞান হতে পারে, কারো বিউটিশিয়ান সম্বন্ধে বিশেষ জ্ঞান হতে পারে, কারো খাদ্য সম্বন্ধে জ্ঞান হতে পারে, কারো স্পিরিচুয়াল ব্যাপার সম্বন্ধে জ্ঞান হতে পারে। তো বিশেষ জ্ঞানকেই বিজ্ঞান বলা হচ্ছে। এখন বিজ্ঞান মানেটা না জেনে বিজ্ঞান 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 করে লাফালাফি করে কি হবে, এটা হচ্ছে আমার প্রশ্ন। আপনারা আমাকে উত্তর দিন, বিজ্ঞানের আলাদা কি বিষয়বস্তু আছে? আমি তো এটা জানি, বিজ্ঞান মানে বিশেষ জ্ঞান, যে কোনো বিষয় হতে পারে। ঠোঙা তৈরিতেও বিশেষ জ্ঞান হতে পারে, ঝাড় দেওয়াতেও বিশেষ জ্ঞান হতে পারে। তো মঙ্গলা মায়ের ওই স্পিরিচুয়াল শক্তি অ্যাপ্লাই করা, ওটাও বিশেষ জ্ঞান, সেই জন্যই ওটাও বিজ্ঞান। তো আপনাদের যদি বিজ্ঞান সম্বন্ধে আলাদা কিছু জানা থাকে আমাকে একটু জানাবেন, আমি শিখতে খুব আগ্রহী, সবার থেকে আমি শিখতে চাই। আর একটা কথা বলবো, এটা হচ্ছে লাস্ট কথা, যেটা হচ্ছে আমাদের রেইকি। এই যে রেইকি, রেইকি সাবজেক্ট কিন্তু আমাদের ভারতীয় সাবজেক্ট। ভারতে বশিষ্ঠ মুনি রেইকি কিন্তু আবিষ্কার করেছিলেন, কিন্তু কালক্রমে এই তুচ্ছ তাচ্ছিল্যের জন্য রেইকি হারিয়ে গেছে। কিন্তু এই রেইকি যখন ডক্টর মিকাউসের হাত ধরে জাপান থেকে এখানে চলে আসলো, ভারতবর্ষে চলে এলো, এখন মানুষ লাফালাফি করে, এখন রেইকি জানে না এমন মানুষ খুব কম আছে। অনেক মানুষ এখন ঝাঁকে ঝাঁকে মানুষ রেইকি শেখে। হ্যাঁ, এটা বলা যায় কি এটা রূপান্তর হয়েছে, অনেক অ্যাডভান্স হয়েছে। যখন ভারতীয় ছিল তখন বলতো মন্ত্রশক্তি, তখন একটাই মন্ত্রশক্তি ছিল ওং, এবং তাতেও দুর্দান্ত কাজ হতো। এখনও হয়, এখনও রেকিতে ওং একটা সিম্বল আছে এবং সেটা মাস্টার সিম্বল, পাওয়ারফুল সিম্বল, তো এখনও কাজ হয়। তা এটা তখন নেয়নি, এখন যেই জাপান থেকে এসছে তখনই সেটা সবাই মিলে লাফালাফি করে এটা লুপে নিয়েছে, রিসিভ করেছে। এটা খুব ভালো কথা, মানুষের ভালো হচ্ছে, অনেক মানুষ রেইকি শিখে ভালো থাকে, আমি নিজেও খুব ভালো আছি। এবার আমি আপনাদের একটা উপদেশের কথা বলবো। হ্যাঁ, বলতে পারেন জ্ঞান বলতে পারেন, উপদেশ বলতে পারেন। কেন বলবো? কারণ আমার সেই জ্ঞানটা আছে, তাই জন্য আমি বলবো। একটা জিনিস আপনারা ভালো করে খেয়াল করেছেন, যত বড় বড় মানুষ আছে যত বৈজ্ঞানিক আছে, যত আধ্যাত্মবাদে বড় বড় মানুষরা ছিলেন, সাধক গুরু যারা ছিলেন, সবাইকে না মেরে ফেলা হয়েছে। হ্যাঁ, কেন, কি কারণ, এটা একটু আপনারা ভাববেন। চৈতন্য মহাপ্রভু বলুন, তারপরে গ্যালিলিও বলুন, কত বড় বড় মানুষ বলুন তো, সক্রেটিস, তাদেরকে না মেরে ফেলা হয়েছে, অনেক অত্যাচার করে মারা হয়েছে। তো এটা একটা প্রশ্ন, এটা আমিও পরিষ্কার নই, এখন অবধি আমি পরিষ্কার নই, সেই জন্য আমি জানতে চাইছি কেন মেরে ফেলা হয়, বাঁচতে দেওয়া হয় না। হ্যাঁ, এখানে আরেকটা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কোনো বিষয়, যে কোনো সাবজেক্ট, সেই সাবজেক্টে যিনি যিনি আছেন তাকে তুচ্ছতাচ্ছিল্য করার আগে, আগের স্টেজে একটুখানি দেখতে হবে কি উনি যে পর্যায়ে গেছেন, যে জ্ঞানটা উনি সঞ্চয় করেছেন, সেই জ্ঞানটা আমি সঞ্চয় করে ওই লেভেল অবধি যাই, ওই লেভেল অবধি গিয়ে তারপরে তাকে আমি ঠুকবো যে তোমার এটা ভুল, আমি যা জানি সেটা ঠিক। এইটা কিন্তু আমার উপদেশ, প্রত্যেকের উচিত। এই যে পীরানন্দ মহারাজজিকে হুঙ্কার দিচ্ছেন, মঙ্গলা মাতাজি সম্বন্ধে আমি অত জানি না, কিন্তু পীরানন্দ মহারাজজি সম্বন্ধে আমি জানি, আমি ফলো করি, আমি দেখি, ওনার কর্মকাণ্ড দেখি। তো এনারকে তুচ্ছতাচ্ছিল্য করার আগে এনার যে জ্ঞান আছে, যে পাওয়ার উনি অর্জন করেছেন, সাধনা করে যে স্পিরিচুয়াল গাইড উনি নিয়েছেন, ওই লেভেলে একটুখানি যান, ওই লেভেলে গিয়ে তারপরে ওনাকে জব্দ করার চেষ্টা করুন, সেটা বরঞ্চ আপনাদের জন্য অনেক ভালো হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কাউকে আমি কিন্তু ছোট করছি না, আমি সবার স্বার্থের জন্য বলছি। সকলে খুব ভালো থাকুন, বিচার বিবেচনা করুন, চেষ্টা করুন সেই লোকের সমকক্ষ হন, তারপরে গিয়ে সেই লোককে আপনারা আঘাত করুন, সেটা কিন্তু যথাযথ হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন অবশ্যই daliya reiki institute এ আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।